সম্পদের আরেকটা গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে কি, সেটা হচ্ছে বন্টন ব্যবস্থা, সম্পদের বন্টন ব্যবস্থা। ইসলাম খুবই সাইন্টিফিক, কারণ ইসলাম একটা সোশ্যাল স্ট্রাকচার তৈরি করেছে। আপনারা খেয়াল করে দেখেন, ইসলাম যে ফ্যামিলি স্ট্রাকচারটা তৈরি করেছে, কে কাছের কে দূরের, এবং তার উপর ভিত্তি করে ইসলাম অনেক কিছু আরোপ করেছে। কয়েকটা ছোট্ট উদাহরণ দেই, এগুলো আমাদের ক্লাসেও আলোচনা হয় না, আর আলোচনা তো এই যে মাহফিলে কনফারেন্সে একদম হয়ই না। যেমন ধরেন প্রথম আলোচনাটা করি মিরাজ নিয়ে, উত্তরাধিকার সত্ত্ব। উত্তরাধিকার সত্ত্বের এই সায়েন্সটা যারা পড়েছেন তারা দেখবেন যে একদম কাছের মানুষ সে আগে পায়, সে সবচেয়ে বেশি পায়, এবং কাছের মানুষ থাকলে দূরের মানুষ পায় না। এই যে আসাবার মধ্যে আপনারা দেখবেন ছেলে থাকলে মৃতের ভাই এবং চাচার পাবে না, এভাবে দাদি থাকলে দাদির মা আর পাবে না। আচ্ছা, এই নারীদেরকেও আপনি দেখেন ইসলাম চমৎকার তার রেসপন্সিবিলিটি, সোশ্যাল রেসপন্সিবিলিটি, ফ্যামিলি রেসপন্সিবিলিটির আদলে ইসলাম সম্পত্তি বন্টনা বন্টন করেছে। আপনি ইসলামের মিরাজ সত্ত্ব বুঝতে গেলে আপনাকে ফ্যামিলি স্ট্রাকচার এবং ফ্যামিলি রেসপন্সিবিলিটিটা বুঝতে হবে। মেয়েদের দেখেন কোনো অবস্থাতেই তার উপর সম্পত্তি খরচের, অর্থাৎ কারো খোরপোশ বহনের কোনো দায়িত্ব নেই, আছে? ছেলে মেয়েদের, নাবালক ছেলে মেয়েদের খোরপোশ কে দেবেন, বাবা নাকি মা? বাবা। স্বামীর খরচ কে দেবেন, স্ত্রী না স্বামী নিজে? স্ত্রীর খরচ কে দিবেন, স্ত্রী নিজে না স্বামী? আমরা শুনি যে পাশ্চাত্যে নাকি একসাথে স্বামী স্ত্রী হোটেলে রেস্টুরেন্টে বসে, স্বামী তার পকেট থেকে নিজের পেমেন্টটা করে, স্ত্রী তার পকেট থেকে নিজের পেমেন্টটা করে। এটা আমি মনে করেছিলাম গল্প, কিন্তু আমি সফর করার পর অনেককে জিজ্ঞেস করলাম, কয় এটা তো it's normal. হ্যাঁ, নোস নোস নাকি? আচ্ছা, যাই হোক, দেখেন তারা স্বার্থপরতাটাকে মানে নিজেদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ করে নিয়েছে। এটা কিভাবে সম্ভব, তাই না? এটা আমাদের মুসলিম সমাজে কি কল্পনাও করতে পারে না। আমাদের যে মমতা, ভালোবাসা, স্নেহ, পরস্পরের প্রতি শ্রদ্ধা, আকর্ষণ, এটা আমাদেরকে একটা বিশেষ বন্ধনে আবদ্ধ করেছে। স্বামীকে স্ত্রী শ্রদ্ধা করে, স্ত্রীকে স্বামী মমতা করে, এবং তাদের মধ্যে যে চমৎকার বন্ধন, এটা বিরল। বিয়েটা তো উঠেই গিয়েছে পাশ্চাত্যে, তাই না? সেই অর্থনৈতিক কারণে দেখেন, আর ইসলাম বলছে না, অর্থনৈতিক কারণে বিয়ে করতে হবে। ওরা বিয়েটা উঠিয়ে দিয়েছে, কারণ নাহলে স্ত্রীরা স্বামীর সম্পত্তির অর্ধেক বিচ্ছেদ হলে পেয়ে যায়।
ইসলামের সিস্টেমটা আসলে আরও অনেক সুন্দর। সেটা হচ্ছে স্বামীর সম্পত্তির অর্ধেক নয়, বরং সে তার মোহরানা পাবে, কারণ সে তো আবার বিয়ে বসছে, তার তো আরেকজন অভিভাবক আসছে, তাহলে এই স্বামী থেকে সে পুরোটা এত সম্পত্তি কেন পাবে? যাই হোক, আমরা মিরাসের কথা বলছিলাম। এখানে আরেকটা জিনিসও বলি, যেমন কেউ যদি ড্রাইভিং করেন, ড্রাইভিং করতে গিয়ে আপনার গাড়িতে ধাক্কা লেগে কেউ যদি মারা যায়, এটাকে বলা হয় কাতলে খাতা, ইচ্ছাকৃত হত্যা নয়, অনিচ্ছাকৃত বা ভুলক্রমে হত্যা। এর জন্য ইসলামের নিয়ম নিয়ম হচ্ছে দিয়াত, যেটাকে ব্লাড মানি বলা হয়, রক্তপণ দিতে হবে। রক্তপণ হচ্ছে একশো উট, একটা জানের ব্লাড মানি হচ্ছে একশো উট। এটা বাংলাদেশি টাকায় যদি আমরা সৌদি আরবের হিসেব করি তাহলে প্রায় তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ টাকার মতো হতে পারে, বা তারও কিছু কম বেশি হতে পারে। কে দিবে এই টাকা? ড্রাইভার ধরেন গরিব মানুষ, তখন বলা হয় এই টাকাটা, এই ব্লাড মানিটা দিবে আকেলা। ওয়ারিসদের মধ্যে যারা যত কাছের তারা তত বেশি সম্পদ পাবে, আর এই আকেলা দেওয়ার ক্ষেত্রেও যারা যত কাছের তার উপর ততটা আরোপ করা হবে এবং বংশের সকলে মিলে এই ব্লাড মানিটা দেবে। সলিডারিটি দেখেন, সলিডারিটি, একজন ব্যক্তি এককভাবে দিতে পারছে না, তাহলে সকলে মিলে দেবে। তাহলে সব একজনের জন্য বোঝা আর সকলে মিলে কারোর জন্য বোঝা নয়। তাহলে ইসলামের স্ট্রাকচারটা বুঝতে হবে। আপনার ফ্যামিলি, আত্মীয়তার বন্ধন, এই স্ট্রাকচারের উপর ভিত্তি করে আপনার মিরাস এবং ব্লাড মানি দেওয়ার এই যে পদ্ধতিটুকু, এটার চাইতে সায়েন্টিফিক সুন্দর পদ্ধতি আর হতে পারে না। তাহলে সামাজিক সমস্যাগুলো কিন্তু কমে যাচ্ছে, অ্যাক্সিডেন্টও কমে যাচ্ছে। আজকে যদি এই যে ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে, এর জন্য যদি ইসলামের এই দিয়াত সিস্টেমটা চালু হয় তাহলে দেখবেন অ্যাক্সিডেন্ট কমে যাবে। কমে যাবে না? এত মিছিল মিটিং আর লাগে না অ্যাক্সিডেন্ট কমার জন্য আপনি সিস্টেমটা। তারপরে যেটা আমরা বললাম, ব্যক্তিগতভাবে কঠিন হলে সেটা আকেলা দেবে, সকলে মিলে দেবে। ফলে একটা বড় ধরনের সামাজিক সমস্যাগুলো সুন্দরভাবে মিটমাট হয়ে যায়।